অমুসলিমদের বাসায় খাওয়া দাওয়ার বিষয়টা প্রথমে।
প্রথম যে প্রশ্নটি করেছেন, অমুসলিমদের বাসায় খাবারের বিষয়টি জায়েজ রয়েছে যদি সেটি মানে কোনো হারাম বস্তু না হয়ে থাকে, মানে হারাম কোনো খাবার না হয়ে থাকে তাহলে খাবার জায়েজ রয়েছে। যে সমস্ত হারাম খাবার রয়েছে মানে সেগুলো খাওয়া জায়েজ নেই, মানে তারা কিছু হারাম খাবার জবে করে যেগুলো মানে যেগুলো জবে করে খেতে হয় তাকে, সে তাদের জবে করা বস্তু খাওয়া হারাম, সুতরাং সেগুলো আপনি খেতে পারবেন না। অথবা তারা যদি হারাম কোনো খাবার পরিবেশন করে সেটাও আপনি খেতে পারবেন না। কিন্তু এমনি যদি আপনাকে এমন খাবার দেওয়া হয় থাকে যেটি হালাল এবং আপনি মনে করেন যে এতে মানে হারাম হারামের কোনো বিষয় নেই, তাহলে আপনি সেটি খেতে পারেন, খাওয়া হারাম নয়, খাওয়া জায়েজ রয়েছে।
মাছ হতে পারে, সবজি হতে পারে, মিষ্টি হতে পারে,
জি, সবজি হতে পারে, মিষ্টি বা শুকনো খাবার যেগুলো অনেক সময় দেখা যায় যে
বা বাজার থেকে যদি হালাল গোশত কিনে এনে রান্না করে সেটা হতে পারে,
আরেকটি হ্যাঁ আরেকটা বিষয় আছে, আরেকটি বিষয় হচ্ছে আমাদের প্রেক্ষাপটে, সেটা হলো যে আমাদের যেহেতু এখানে মুসলিম অমুসলিম সবাই আছে, সুতরাং সেখানে অনেক সময় সৌজন্যতার জন্য মানে এটি করাটা অনেকটা সামাজিক একটা সামাজিকভাবে চলে আসে এবং প্রয়োজন দেখা দেয়।
সামাজিকভাবে চলে আসে।